না আমি আনি, ওদিকে সাপ টাপ থাকতে পারে, বলা যায় না, বোঝেন নাই? জুতা মোতা নাই আপনার।
আমার বসাই দিচ্ছে।
ওই কই রে, কি রে কি রে, এই হলো অবস্থা ভাই। ঠিক আছে, আয় আয়।
আস্তে আস্তে টানবেন। আল্লাহ, ওকে ওকে, হ্যাঁ
হ্যাঁ না, এটাও টান দেন, কথা নেই। না, এটা মাথাতে দিবেন।
এটা মাথা থেকে হুম
এই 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 তার বাসায় লাভ নাই ভাই। ওই দেন, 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 কি করে কি করে কি করে কি করে,
এটা খেলা। ও হো হো, ধরে না, তাহলে তো কারেন্ট শর্ট করবে। হ্যাঁ, বুঝি বুঝি, কি করতে ছাড়েন ছাড়েন, আপনি এটা ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, বুঝছি। হ্যাঁ
দেন টান। এটা কাটে ফেলাই ভাই,
আপনার দরকার, হ্যাঁ এখন দরকার, টানাটানি করা যাবে না, বুঝলেন, সমস্যা আছে।
ওই টানার সময় একটু ট্রিপ করে নিলেই হবে না। অল এলয় তার
দেন আপনি এই করেন, আপনি 1 লাখ কাটেন, কারণ আছে, দুইটা ধরা যাবে না।
ধরা যাবে না নাকি?
না না না, ধরলে 100 নিয়ম আছে, দেন দুইটা একসাথে করলেন। হ্যাঁ দেন আমি শর্ট করাই দিই। হ্যাঁ
হ্যাঁ, শর্ট শর্ট করান। আরে বাবা রে বাবা, এটা নিচে যাবে, দাঁড়ান, এটা নিচে যাবে, এটা নিচে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 এখনই করেন।
হ্যাঁ নেন,
হ্যাঁ
আপনি বাস করেন, আমি বাস করি।
আগে ধরিলেন।
ধরছি ধরছি। দেন ছাড়েন ছাড়েন, হাত ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ
শুরু। এই হলো তার জোড়া আমাকে, নিউট্রাল তার ছিঁড়ছে, আবার কারেন্ট চলে আসে দুই পাশ থেকে।
এটা না থাকলে ভোল্টেজ পায় না, বুঝলেন।
হ্যাঁ, নিউট্রাল না থাকলে ভোল্টেজ কম পায়।